আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন, এটা এখন এক ধরনের একরকম নিশ্চিত। সর্বশেষ পুলিশের একটি বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে সময় তো বেশি দিন নাই, ডিসেম্বরে আমরা নির্বাচন করতে চাই, অতএব বাকি কাজগুলো দ্রুত শেষ করতে হবে। বিএনপিও নির্বাচনের জন্য অস্থির, জামাতও নির্বাচন চাই প্রয়োজনীয় সংস্কার শেষে। যাই হোক, মোট কথা নির্বাচনমুখী সমস্ত দল তারা দ্রুত নির্বাচন চায়। নির্বাচনই একমাত্র দাওয়াই, নির্বাচন হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। সত্যি কি তাই? অবশ্যই কথা বলে রাখা দরকার, নির্বাচনই একটি গণতান্ত্রিক রাষ্ট্রের সবচেয়ে বড় নিয়ামক শক্তি। এই নির্বাচন ব্যবস্থাই কেড়ে নিয়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনা তার 15 বছরের সময়কালে তার রেজিমে মানুষের সবচেয়ে যে অন্যতম একটি গণতান্ত্রিক অধিকার, রাজনৈতিক অধিকার, সেই ভোটের অধিকারটাই কেড়ে নিয়েছিল। সেই ভোটের অধিকার ফিরিয়ে আনতে মানুষকে অবর্ণনীয় নির্যাতন, জুলুম সহ্য করতে হয়েছে। 15 বছরের স্বৈরাচারী শাসনে বয়োজ্যেষ্ঠরা কিছু পারেনি, ফেল করেছে। জ্যেষ্ঠ রাজনীতিবিদরা ব্যর্থ হয়েছে। একটা পর্যায়ে 24-এর গণ অভ্যুত্থানে তরুণ ছাত্র জনতা এরা জীবন দিয়ে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে 1500 উপরে ছাত্র জনতা জীবন দিয়েছে, শহীদ হয়েছে। তার বিনিময়ে অর্জিত হয়েছে গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতার অন্তর্বর্তীকালীন সরকার এখন দায়িত্বে। অবশ্যই আমরা নির্বাচন চাই, সেই আকাঙ্ক্ষিত নির্বাচন। কিন্তু তার সাথে কি আমরা আর কিছু চাই না? আমরা কি শুধু একটি গতানুগতিক নির্বাচন চাই? আমরা অবশ্যই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চাই, এটি সত্য। কিন্তু নির্বাচনের পরে আমরা যে সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখে আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা জীবন দিয়েছে, আহত হয়েছে, আমরা কি সেই সুন্দর বাংলাদেশ চাই না? যেই বাংলাদেশে হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, দলাদলি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মাস্তানি থাকবে না, যেই বাংলাদেশে রাজনীতিবিদরা রাষ্ট্রের সেবক হবে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে, শোষক হবে না, স্বৈরাচার হবে না, জুলুম করবে না, দুর্নীতি করবে না, টাকা পাচার করবে না, আবার সেই আগের মতো অহংকারী হয়ে যাবে না, দাম্ভিক্য দেখাবে না শেখ হাসিনার মতো। আমরা কি চাই না এরকম অবশ্যই চাই। আমরা চাই গুণগত পরিবর্তন। কিন্তু প্রশ্ন হলো, রাজনীতিবিদদের মধ্যে কি সেই গুণগত পরিবর্তন দেখা যাচ্ছে? যাচ্ছে? সবাই তো নির্বাচনের জন্য মরিয়া, কবে নির্বাচন হবে? আরে ভাই, সবই ঠিক আছে, আপনারা নির্বাচনের আগে যা শুরু করেছেন, ওই যে কথা আছে না, সারা দিনটা কেমন যাবে সকালটা দেখলে বোঝা যায়। আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই, ক্ষমতায় না আসতেই সারা বাংলাদেশে আপনাদের যে সময় চাঁদাবাজি, মাস্তানি, রাহাজানি আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি? এগুলো কি বার্তা দিচ্ছেন? আমরা ধরেই নিচ্ছি নানান বাস্তবতায় মাঠে সবচেয়ে শক্তিশালী দল বিএনপি। দীর্ঘকাল ধরে মাঠে সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী দুটি দলের নাম ছিল, একটি আওয়ামী লীগ, একটি বিএনপি। ভোটের মাঠে ভোটের ফলাফলে যাদের গড় ভোটের ব্যবধান ছিল 5 থেকে 8%, এবং কখনো কখনো এর নিচেও কিন্তু, যে আওয়ামী লীগ বিএনপির ভোটের ব্যবধান মাত্র 2% 1% ছিল এরকম। এইরকম ব্যবধানেই কিন্তু ভোট নির্বাচন হয়েছে, যদিও সিটের ব্যবধান কম বেশি ছিল। তাহলে ভোটের দিক থেকে আওয়ামী লীগ বিএনপির কিন্তু গড় রেশিও কিন্তু এক। এখন আওয়ামী লীগের যে অবস্থা, আওয়ামী লীগ তো আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, কারণ তারা মাথা উঁচু করে দাঁড়ানোর সেই কাজ তারা করেনি। বহুকাল তাদেরকে এই গ্লানি বহন করতে হবে। বঙ্গবন্ধুর হাতে গড়া বাংলাদেশ আওয়ামী লীগ একেবারে ধুলায় মিশিয়ে শেষ করে দিয়েছে শেখ হাসিনা তার মেয়ে। এবং শুধু সে নিজে একা ধ্বংস হয় নাই, এত বড় একটা দল, এই দলের পুরো নেতা কর্মী সব সহ, যেমন টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল সেরকম। আফসোস হয় এই দলটার জন্য। অথচ কত বড় সুযোগ ছিল 2008 সালে ক্ষমতায় এসে মানুষকে গুড গভর্নেন্স দিয়ে, মানুষের সঙ্গে মিশে ভালো নেতা হয়ে সৎভাবে জীবনযাপন করে একেবারে জনগণের ভোটেই তারা ক্ষমতা থাকতে পারত কয়েক টার্ম। কিন্তু ওই যে যে যায় লঙ্কায় সে হয়ে যায় রাবণ। যাই হোক, আমি মূল কথাটায় আসি। এখন মাঠের একমাত্র শক্তিশালী দল, অপ্রতিদ্বন্দ্বী দল হচ্ছে বিএনপি। এটি তো বাস্তবতা। এরপরে জামাত, এনসিপি মানে বাংলা জাতীয় নাগরিক পার্টি, ছাত্রদের নতুন দল, গণ অভ্যুত্থানের সামনের কাতারের শক্তি ছাত্রদের নতুন দল এনসিপি। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, লড়াই কিন্তু হবে তিন দলের সঙ্গে, বিএনপি, জামাত এবং এনসিপি। আবার যদি জামাত এবং এনসিপি জোট হয়ে যায়, লড়াইটা কিন্তু আরো জোরে সোরে হবে। অনেকে বিশ্বাস করতে চান না, কিন্তু আমি একটা কথা বিশ্বাস করতে চাই এবং বলি, মানুষ কিন্তু এখন অনেক সচেতন। মার্কা দেখে ভোট নাও দিতে পারে, দল দেখে ভোট নাও দিতে পারে। আমি মনে করি 24-এর গণ অভ্যুত্থানের চেতনায় যারা উজ্জীবিত, কি তরুণ কি বৃদ্ধ কি যুবক, সবাই কিন্তু দেখবে প্রার্থী, দল নাও দেখতে পারে। অতএব জনগণের কাঙ্ক্ষিত, জনগণের নেতা হওয়ার মতো ওই ধরনের প্রার্থী যদি দিতে ব্যর্থ হয় বিএনপি, তাহলে কিন্তু আমি মনে করি ভোটের ফল উলট পালট হয়ে যেতে পারে। কিন্তু এবার তো ভোটের ফলাফল কারচুপি করা যাবে না। এবার তো অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, এবার তো সুষ্ঠু ভোট গণনাও হবে, তাহলে কি হবে? এবার তো ভোট ব্যালটে হবে। আমি মনে করি বিএনপি সারা বাংলাদেশের চেহারা দেখা যাচ্ছে, এটি কিন্তু খারাপ চেহারা। এটি কিন্তু আমার আগের সে দেখছি, কিন্তু আবার আগের সে আওয়ামী লীগ বিএনপির চেহারা। কিন্তু এই চেহারা দেখার জন্য কিন্তু 24-এ গণ অভ্যুত্থান সৃষ্টি হয়নি। 24-এর গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছিল নতুন বাংলাদেশ দেখার জন্য, নতুন বাংলাদেশে সৎ, যোগ্য, নিরহংকারী, সৎ রাজনীতিবিদ নেতৃত্বে আসার জন্য। এই আপনাদের মতো অহংকার দাম্ভিক্য লোকদের দেখার জন্য না। আপনারা কি আবার মন্ত্রী এমপি হয়ে ওই আবার আগের সেই আগের মতো অহংকারী হবেন, দাপট দেখাবেন ক্ষমতার, জনগণকে থোড়াই কেয়ার করবেন না, তাই ভাবছেন? এবার ভুল হবে কিন্তু অঙ্কটা। আওয়ামী লীগ কিন্তু টের পেয়েছে, বাট বহুত সময় লাগছে, 15 বছর। আপনাদের কিন্তু টের পাইতে 3 বছর লাগবে না। মানুষ কিন্তু এখন ঐক্যবদ্ধ হয়ে যাবে। অন্যায় দুঃশাসন মানুষ মেনে নেবে না। আর কিভাবে সংগঠিত হতে হয় এটি কিন্তু ছাত্ররা শিখিয়ে দিয়েছে। অতএব আমি বিএনপির ভাইদের বলবো, প্লিজ আপনারা নেতা মানেন। আপনাদের যে মূল নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার আদর্শকে ধারণ করেন প্লিজ। জিয়াউর রহমান যেসব আদর্শের কথা বলতেন এবং ধারণ করতেন, আপনারা যদি সেটি হতে না পারেন তাহলে আপনাদের মুখে জিয়া রহমানের কথা মানায় না। এবং এখন জিয়া রহমানের সবচেয়ে সুযোগ্য সন্তান তারেক রহমান, তিনি যেভাবে বক্তৃতা করেন, যেভাবে নির্দেশনা দেন, যদি আপনারা আপনাদের নেতার নির্দেশনা গাইডলাইন না মানেন, তাহলে আমি মনে করব যে আপনারা বিএনপিতে নাই। বিএনপির পরিচয় দিবেন আর কাজ করবেন আওয়ামী লীগের মতো, গুন্ডা পান্ডার মতো, তাহলে আমরা আপনাদের বিএনপি বলতে পারি না। তারেক রহমান ইতিমধ্যে কয়েক হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে। আমি মনে করি এদের চিরস্থায়ীভাবে বহিষ্কার করা দরকার। এবং আমি মনে করি বিএনপির পক্ষ থেকে বারবার একটা ঘোষণা দিতে হবে, যেই হোক ওকে পুলিশে ধরিয়ে দিন। আমি মনে করি বিএনপির নীতি নির্ধারক মহলের প্রতি বলবো, অনুরোধ জানাবো, বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি বিশেষ অনুরোধ, আপনি ঘোষণা দেন আপনার বাবার মতো এই দলটাকে আপনার বাবা যেভাবে করতে চেয়েছিলেন সেভাবে করার চেষ্টা করেন। বিএনপির থেকে সমস্ত গুন্ডা পান্ডা মাস্তান সব হটাতে হবে। মানুষ যদি এই বিএনপির মধ্যে আবার আওয়ামী লীগের চেহারা দেখতে পায়, তাহলে জনগণ কিন্তু আপনাদের প্রত্যাখ্যান করতে বেশি সময় নেবে না।
সত্যিই যদি আগামী নির্বাচনে আপনারা ভালো কিছু করতে চান, তাহলে এখন থেকেই বিএনপির চেহারা আমরা দেখতে চাই গণমানুষের চেহারার মতো, সাধারণ মানুষের মতো, এবং সৎ যোগ্য রাজনীতিবিদদের আপনারা নমিনেশন দিবেন। ওই টাকাওয়ালা, মাস্তানওয়ালা, মাসেলওয়ালা, গুন্ডা পান্ডা সান্ডা যারা আন্দোলনে ফেল করেছে, ব্যর্থ হয়েছে, আল্লাহ রাস্তে তাদেরকে নমিনেশন দিবেন না। মনে রাখতে হবে 3.5 কোটি থেকে 4 কোটি ভোটার কিন্তু তরুণ, তারুণ্য নির্ভর। এই তরুণরাই কিন্তু আগামী নির্বাচনের ফ্যাক্টর হবে। প্লিজ, যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়, আমরা আশা করছি অবশ্যই হতে হবে অবাধ সুষ্ঠু নির্বাচন, তাহলে যারা ফ্যাসিস্টের চেহারা দেখাবেন তাদের জন্য কিন্তু লাল কার্ড, লাল কার্ড দেখাবে কিন্তু বাংলার মানুষ। মার্কা দেখে ভোট কিন্তু দিবে না কিন্তু এবার। যতই আপনারা চিল্লাপাল্লা করেন, অহংকার করেন, লাভ হবে না কিন্তু। ভোটের ফলাফলে কিন্তু গণেশ উল্টে যেতে পারে। অতএব সবাই সাবধান হয়ে যান। আর একটা কথা বলে ভিডিওটা শেষ করব। পুলিশের উপরে আপনারা অনেকে হামলা করছেন, ঠিক না কিন্তু। গণ অভ্যুত্থানে 8 মাসের মাথায় এসে এখন যারা পুলিশের প্রতি হামলা করবেন, আমরা ধরে নিব তারা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর। পুলিশকে আইন শৃঙ্খলা, আইন মানতে, আইন প্রয়োগ করতে আপনারা সহায়তা করেন। জনগণকে বলছি, আমি সহ আসেন সবাই আমরা আইন মানি এবং পুলিশকে সহায়তা করি। পুলিশ দিয়ে কিন্তু আমাদের চলতে হবে, পুলিশ ছাড়া কিন্তু হবে না। পুলিশের মধ্যে যেসব ভুল ভ্রান্তি আছে সেগুলো দূর করতে হবে। নাগরিক হিসাবে সেখানে আমাদের দায়িত্ব আছে। অতএব পুলিশের পরে যদি কেউ হামলা করেন, পুলিশকে যদি আইন বাস্তবায়ন করতে না দেন, আমরা ধরে নেব তারা কিন্তু ফ্যাসিস্ট, তারা যেই দলের যেই মতের হোক না কেন। অতএব পুলিশকে অ্যাক্ট করতে দিতেই হবে। আর আগামী নির্বাচন আমরা অবশ্যই চাই। নির্বাচন একমাত্র দাওয়ায় না, নির্বাচনে কারা প্রার্থী হবেন এবং ক্ষমতায় যে আপনারা কি করবেন, আপনাদের চরিত্র বদল হবে কিনা, সেটি হল মূল বিষয়। চরিত্র পাল্টান, গণমানুষের কাতারে আসেন, অহংকার দাম্ভিকতা পরিহার করেন, আসেন আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছি সেই বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা সেই কাঙ্ক্ষিত নির্বাচনের পথে এগিয়ে যাই। আর কারো দাদাগিরি মানব না। বাংলাদেশ কারোর দাদাগিরি মানবে না এবং কাউকে দাদাগিরি করতে দিবে না। বাংলাদেশের জনগণই হবে দাদাগিরির মূল মাস্টার মাইন্ড। আল্লাহ হাফেজ।